মণিগ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মানুষের দাবি দাওয়া শুনলেন বিধায়ক, মন্ত্রী, প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে যাচ্ছে। সেই সূত্রে বৃহস্পতিবার সাগরদীঘি ব্লকের মণিগ্রাম অঞ্চলের খেরুর এমএসকে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশেষ শিবির। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় জমে যায় স্কুল চত্বরে। শিবিরে উপস্থিত ছিলেন সাগরদীঘির বিধায়ক বাইরেন বিশ্বাস, রাজ্যের দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ আহমেদ খান, জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, মহকুমা শাসক একামজিৎ সিং, সাগরদীঘির বিডিও সহ প্রশাসনের একাধিক দায়িত্বশীল আধিকারিক। এদিন এলাকার মানুষ একে একে বিদ্যুৎ, পানীয় জল, রাস্তা ও যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন সমস্যা তুলে ধরেন। প্রশাসনের আধিকারিকরা মনোযোগ সহকারে অভিযোগ শোনেন এবং অনেক ক্ষেত্রেই সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করে সমাধানের চেষ্টা করেন। দীর্ঘমেয়াদী সমস্যাগুলি লিখিতভাবে নথিভুক্ত করে সমাধানের আশ্বাস দেওয়া হয়। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল লক্ষ্য হল সাধারণ মানুষ এবং সরকারের মধ্যে সরাসরি সেতু বন্ধন তৈরি করা, যাতে মানুষকে দূরে কোথাও দপ্তরে যেতে না হয়, নিজেদের এলাকাতেই সমস্যা জানিয়ে দ্রুত নিষ্পত্তির সুযোগ পান। শিবিরকে ঘিরে এদিন খেরুর এমএসকে স্কুল প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। মন্ত্রী, বিধায়ক এবং উচ্চপদস্থ আধিকারিকদের কাছে সরাসরি দাবি দাওয়া জানানোর সুযোগ পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা।
আমার জঙ্গিপুরের দায়িত্ব আছে। আমি এই এখন এখানে এসেছি সাগরদিঘিতে, আর এখন কাঁদি যাব, এখানে একটা প্রোগ্রাম আছে। তারপরে গতকালে দুটো তিনটে প্রোগ্রাম করেছি, আজকেও করে তারপরে সামনের সপ্তাহে আবার আসবো। যে যতটা পারি সেটা করতে হবে। আমাদের নেত্রীর আদেশ, সেই আদেশটা পালন করতে হবে। মানুষের জন্য আমরা সব সময় হাজির আছি, সব কাজ করতে রাজি।
এই ক্যাম্পে এসে কি বুঝলেন?
এখন ক্যাম্পের মধ্যে যাব, দেখব মানুষকে যে এম্পাওয়ারমেন্ট, এলাকার মানুষকে যে অধিকার দেওয়ার কাজটা, সেটা তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি করে না। মা মাটি মানুষের সরকার সেটা সফল করেছে। আগে দুয়ারে সরকার, আবার আপনার পাড়া আপনার সমাধান।
Thank you. এই যে কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, তো আপনি আজকে কোন কোন জায়গায় যাবেন এবং আপনার কোন কোন এলাকার দায়িত্ব রয়েছে?
আমার জঙ্গিপুরের দায়িত্ব আছে। আমি এই এখন এখানে এসেছি সাগরদিঘিতে, আর এখনও কান্দি যাব, ওইখানে একটা প্রোগ্রাম আছে। তারপরে গতকালে দুটো তিনটে প্রোগ্রাম করেছি, আজকেও করে তারপরে সামনের সপ্তাহে আবার আসবো। যে যতটা পারি সেটা করতে হবে। আমাদের নেত্রীর আদেশ, সে আদেশটা পালন করতে হবে। মানুষের জন্যে আমরা সব সময় হাজির আছি, সব কাজ করতে রাজি আছি।
এই ক্যাম্পে এসে কি
এখন ক্যাম্পের মধ্যে যাব, দেখব মানুষকে যে এম্পাওয়ারমেন্ট, এলাকার মানুষকে যে অধিকার দেওয়ার কাজটা, সেটা তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি করে না। মামাটি মানুষের সরকার সেটা সফল করেছে। আগে দুয়ারে সরকার, আবার আপনার পাড়া আপনার সমাধানের মাধ্যমে।
Thank you. যেখানে গ্রামের মানুষ
তিনি বিশেষ করে এখানে এসছেন জঙ্গিপুর মহকুমা এবং কান্দি সাব ডিভিশনেও স্যার আজকে যাবেন। কালকে চারটে ক্যাম্প স্যার ভিজিট করেছেন, আজকেও সাগরদিঘিতে এই তিনটে বুথের একটা ক্যাম্প যেটা হচ্ছে, ওখানে স্যার সময় বের করে মানুষের সাথে বসে স্যার কথা বলবেন যে আপনাদের কি সমস্যা হচ্ছে, কি আপনাদের প্রয়োজন পড়ছে আপনাদের পাড়ার মধ্যে মধ্যে, আপনাদের বুথের মধ্যে মধ্যে। তো আমার স্যারকে আমি আমার ধন্যবাদ জানিয়ে, sir, thank you for your feedback and for your guidance. আমাদের মধ্যে আজকে আমাদের এডিএম ডি স্যার উপস্থিত আছেন, যিনি বহরমপুর থেকে এসছেন, এমএলএ সাহেব সাগরদিঘি আছেন, অ্যাডিশনাল এসপি জঙ্গিপুর আছেন, এসডিপিও জঙ্গিপুর আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিডিও সাহেবকে আর যেটা মুর্শিদাবাদ জেলা পরিষদের যিনি মেম্বার এখানে আছেন এবং পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার সাহেবরা, ব্লক প্রশাসনের সব আধিকারিকগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়াকে এবং যারা সবাই এসছেন এখানে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে বিডিও সাহেবকে অনুরোধ করছি, আমরা 5 মিনিটের একটা কুইক ব্রেক নিয়ে আমরা ক্যাম্পে প্রসিড করব। কাইন্ডলি বলবেন যে ক্যাম্পগুলো এখন কমেন্স করে দিতে। হ্যাঁ, ধন্যবাদ, thank you.